Hare Krishna, Radhe Radhe. সুধী ভক্তবৃন্দ, ভৈমী জয়া একাদশীর পবিত্র দিনে ভুলেও মুখে তুলবেন না এই নিষিদ্ধ সবজি। শাস্ত্রমতে জয়া একাদশীর পবিত্র তিথিতে এই সবজি গ্রহণ করলে ব্রত ভঙ্গ হয়, সারা জীবন চরম বিপর্যয়, রোগ জ্বালা, দুঃখ কষ্টে জেরবার হতে হয়। মাঘ মাসে শুক্লপক্ষে যে একাদশী পালিত হয় তা জগতে ভৈমী জয়া একাদশী নামে প্রসিদ্ধ। এই দিন নিষ্ঠার সাথে ভগবান বিষ্ণুর পুজো করলে পূর্ণ কল্যাণ লাভ হয়, তার আশীর্বাদ বর্ষিত হয়। এই দিনে একাদশীর উপবাস পালন করা হয়, ভগবান বিষ্ণুর সঙ্গে দেবী লক্ষ্মীরও পুজো করা হয়। দু হাজার পঁচিশ সালে ভৈমী জয়া একাদশী আটই ফেব্রুয়ারি পালিত হবে। এই উপবাসে খাওয়ার নিয়ম মেনে চলা খুবই গুরুত্বপূর্ণ। যদি নিয়ম মেনে না চলা হয় তাহলে একাদশী ব্রতের কোনো ফলই পাওয়া যায় না এবং উপবাস ভঙ্গ হয়ে যায়। আসুন আমরা ভৈমী জয়া একাদশীর গুরুত্ব এবং উপবাসের বিশেষ নিয়মগুলি জেনে নিই এই পর্বে। একাদশী ব্রতদিনে পঞ্চরবিশস্য খেতে নেই। পঞ্চরবিশস্যের তালিকার মধ্যে যে খাবারগুলি পড়ে তা হলো যথাক্রমে ধান জাতীয় সকল প্রকার খাদ্য, যেমন চাল, মুড়ি, চিড়া, পায়েস, খিচুড়ি, চালের পিঠা, খই ইত্যাদি। অনেকের মনে প্রশ্ন থাকে, একাদশীর দিনে কি শ্যামা চাল ও কাউনের চাল খাওয়া যেতে পারে? উত্তর না, কারণ এগুলি ধান জাতীয় শস্যেরই অন্তর্গত। গম জাতীয় সকল প্রকার খাদ্য যেমন আটা, ময়দা, সুজি, ডালিয়া, বেকারি রুটি, সব রকম বিস্কুট, হরলিক্স ইত্যাদি। যব বা ভুট্টা জাতীয় সকল প্রকার খাদ্য যেমন ছাতু, খই, রুটি ইত্যাদি। ডাল জাতীয় সকল প্রকার খাদ্য যেমন মুগ, মাসকলাই, খেসারি, মুসুরি, ছোলা, অড়হর, মটরশুঁটি, বরবটি ও সিম ইত্যাদি। সর্ষের তেল, সয়াবিন তেল, তিল তেল ইত্যাদি। এইগুলির মধ্যে যে কোনো একটিও ভুলেও একাদশীতে গ্রহণ করে ফেললে ব্রত ভঙ্গ হয়ে যায়। উল্লেখ্য, যারা সাত্ত্বিক আহারী নন এবং চা, বিড়ি, সিগারেট, পান, কফি ইত্যাদি নেশা জাতীয় বস্তু গ্রহণ করেন, একাদশী ব্রত পালনের সময় এগুলি গ্রহণ করবেন না, এতেও একাদশী ব্রত ভঙ্গ হয়। একাদশী করলে যে কেবলমাত্র নিজের জীবনের সদ্গতি হবে তা নয়, পিতামাতা নিজ কর্মদোষে যদি নরকবাসী হন তবে সেই পুত্র বা কন্যা পিতামাতাকে নরক থেকে উদ্ধার করতে পারে একাদশী ব্রতের পূর্ণ প্রভাবে। একাদশীতে অন্ন ভোজন করলে যেমন নরকবাসী হতে হয়, অন্নকে ভোজন করালেও কিন্তু একই পাপ হয়। কাজে একাদশী পালন করা আমাদের সকলেরই কর্তব্য। সম্মানীয় ভক্তবৃন্দ, এই ভৈমী জয়া একাদশী মাঘ মাসের একাদশী, আর শাস্ত্রের বিধি মেনে মাঘ মাসে মূলো খেতে নেই, তাই এই একাদশীতে ভুলেও মূলো খাবেন না। একাদশী ব্রতদিনে ভুলেও বেগুন, কলমি শাক, পুঁই শাক এগুলি খেতে নেই, কারণ যে কোনো পবিত্র ব্রতদিনে এই সবজিগুলি খেলে ব্রত ভঙ্গ হয়ে যায়। একাদশী ব্রতদিনে লবণ হিসেবে সৈন্ধব লবণ ব্যবহার করতে হবে, কারণ বিশেষ ব্রতদিনে সৈন্ধব লবণই ব্যবহার করতে হয়।
একাদশী ব্রতের আগের দিন রাত বারোটার আগে অন্ন ভোজন সম্পন্ন করে নেবেন। ঘুমানোর আগে ব্রাশ করে দাঁত ও মুখ গহ্বরে লেগে থাকা সব অন্ন পরিষ্কার করে নেওয়া সর্বোত্তম। সকালে উঠে শুধু মুখ কুলিও স্নান করতে হয়। একাদশীতে সবজি কাটার সময় সতর্ক থাকতে হবে যেন কোথাও কেটে না যায়, কারণ একাদশীতে রক্তক্ষরণ বর্জনীয়। ব্রাশ করার সময় অনেকেরই রক্তক্ষরণ হয়, তাই একাদশীর আগের দিন রাতে দাঁত ভালোভাবে ব্রাশ করে নেওয়ার বিধান দেওয়া হয়। একাদশীতে চলমান একাদশীর মাহাত্ম্য ভগবত ভক্তের শ্রীমুখ হতে শ্রবণ অথবা সম্ভব না হলে নিজের শুচি সাত্ত্বিক শুদ্ধভাবে ভক্তি সহকারে পাঠ করতে হয়। একাদশীর পারণ, যা ছাড়া একাদশী ব্রত অসম্পূর্ণ। পারণের যে নির্দিষ্ট সময় দেওয়া থাকে সেই সময়ের মধ্যে ভগবানকে পঞ্চরবি শস্য ভোগ নিবেদন করে তা কৃষ্ণ প্রসাদ হিসেবে গ্রহণ করে একাদশী ব্রত পূর্ণরূপে সমাপন করতে হয়, নতুবা একাদশীর কোনো ফল লাভ হবে না। একাদশী ব্রত পালনের প্রকৃত উদ্দেশ্য কেবল উপবাস করা নয়, নিরন্তর শ্রী ভগবানের নাম স্মরণ, মনন ও শ্রবণ কীর্তনের মাধ্যমে একাদশীর দিন অতিবাহিত করতে হয়। তাই একাদশী পালনে পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ, ক্রোধ, দুরাচারী সহবাস সম্পূর্ণরূপে নিষিদ্ধ। ভক্তবৃন্দ, যারা একাদশীতে একাদশীর প্রসাদ রান্না করেন তাদের পাঁচ ফোড়ন ব্যবহারে সতর্ক থাকা উচিত, কারণ পাঁচ ফোড়নে সরিষার তেল ও তিল তেল থাকতে পারে, যা একাদশী দিনে সম্পূর্ণরূপে বর্জনীয়। একাদশীতে শরীরে প্রসাধনী ব্যবহার নিষিদ্ধ। মাথায় তেল, গায়ে তেল দেওয়া, সাবান, শ্যাম্পু ইত্যাদি বর্জন করতে হবে। সকল প্রকার ক্ষৌরকর্ম অর্থাৎ নখ কাটা, চুল কাটা, দাড়ি কাটা এইগুলিও একাদশী দিনে করতে হয় না। এবারে প্রশ্ন, এই একাদশীতে কি খাবার খাওয়া যেতে পারে? শাস্ত্রের বিধান অনুযায়ী সামর্থ্য অনুযায়ী দশমীতে একাহার, একাদশীতে নিরাহার ও দ্বাদশীতে একাহার করতে হয়। এতে অসমর্থ হলে একাদশীতে অনাহার, এতেও অসমর্থ হলে একাদশীতে পঞ্চরবি শস্য বর্জন করে ফলমূলাদি অনুকল্প প্রসাদ গ্রহণের বিধি আছে। একাদশীতে যে সবজি ও ফলমূলাদিগুলি গ্রহণ করতে পারবেন তা হলো গোল আলু, মিষ্টি আলু, চাল কুমড়া, বাদাম তেল অথবা ঘি দিয়ে রান্না করে ভগবানকে উৎসর্গ করা ভোগ প্রসাদ হিসেবে আহার করতে পারেন। দুধ, কলা, আপেল, আঙুর, আনারস, বেল, তরমুজ, নারিকেল, পেয়ারা, শসা এগুলি ফলমূলাদি আহার করা যেতে পারে। এছাড়াও খাঁটি সাগুদানা গ্রহণ করতে পারবেন। সাগুদানা এখন বাজারে ময়দার তৈরি ভেজাল পাওয়া যায়, সেক্ষেত্রে সাগুদানা কেনার সময় একটু খেয়াল রেখে খাঁটি সাগুদানা কিনবেন। পানি ফলের আটার তৈরি পুরিও অনেকে একাদশী দিনে গ্রহণ করেন, চাইলে সেটিও গ্রহণ করা যেতে পারে। তবে যাই গ্রহণ করুন না কেন, ভগবানকে ভোগ নিবেদন করে তা কৃষ্ণ প্রসাদ হিসেবেই গ্রহণ করবেন। জয় শ্রী শ্রী ভৈমী জয়া একাদশী তিথি কি জয়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। সকলে একাদশী তিথি পালন করুন এবং অপরকে উৎসাহ প্রদান করুন একাদশী ব্রত পালন করতে।